প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে BNP. প্রয়োজনে উপদেষ্টাদের মধ্যেও সংস্কার আনতে হবে বলছেন মুজিবুর রহমান। জানাবো অন্তর্বর্তী সরকারের দুর্বলতাই কি দেশে ফেরাবে Sheikh Hasina কে? এদিকে সরকারকে ততদিন সময় দেব যতদিন সুষ্ঠু নির্বাচন করা যায় বলছেন মির্জা ফখরুল। জানিয়ে দেব সিটি কর্পোরেশন ও পৌরসভা সেবা শূন্যের কোঠায়। এবং সর্বশেষ জানাবো উপদেষ্টাদের পাশে এখনো আওয়ামী লীগের প্রেতাত্মারা বলছেন ফারুক। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে BNP. অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সঙ্গে বৈঠকে বসলেন BNP র ৬ সদস্যের একটি প্রতিনিধি দল। রাষ্ট্র সংস্কার কার্যক্রম শুরুর আগে রাজনৈতিক দলগুলোর সঙ্গে এই সরকারের তৃতীয় দফায় বৈঠক হতে যাচ্ছে। এর আগে BNP নেতারা বলেছিলেন, ২০২৩ সালে দ্বাদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে বিরোধী রাজনৈতিক দলগুলোর সামনে BNP র পক্ষ থেকে রাষ্ট্র সংস্কারের ৩১ দফা প্রস্তাবনা তুলে ধরা হয়েছিল। সেখানে একটি অবাধ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচনের আগে নির্বাচন কমিশন সহ কী ধরনের সংস্কার প্রয়োজন তারও বিস্তারিত ছিল। আর নির্বাচন পরবর্তী রাষ্ট্রের কী ধরনের সংস্কার করা হবে তারও বিস্তারিত ব্যাখ্যা ছিল। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে সেই ৩১ দফা থেকে নির্বাচন পূর্ববর্তী কী ধরনের সংস্কার প্রয়োজন সেগুলো তুলে ধরা হবে। পাশাপাশি আগামী নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের মনোভাব কী তা বোঝার চেষ্টা করবে BNP. এই প্রসঙ্গে BNP স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন গণমাধ্যমকে বলেছিলেন, রাষ্ট্র সংস্কারে কী ধরনের প্রস্তাব দেওয়া হবে তা নিয়ে দলের মধ্যে সমালোচনা চলছে। তবে জনগণের ভোটের মধ্যে তাদের নির্বাচন সরকার প্রতিষ্ঠার বিষয়টি অবশ্যই আলোচনা থাকবে। BNP র সঙ্গে বৈঠক শেষে বেলা ৩টায় প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনায় বসবে জামাত ইসলামের প্রতিনিধি দল। এছাড়া বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবি ও বাম গণতান্ত্রিক জোটের নেতাদেরও আলোচনায় আমন্ত্রণ জানানো হয়েছে। গত ৮ আগস্ট অন্তর্বর্তী সরকারের গঠনের পর ইতিমধ্যে দুই দফায় উপদেষ্টা পরিষদের সঙ্গে রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের সভা হয়েছে। সবশেষ গত ৩১ আগস্ট দলগুলোর সঙ্গে আলোচনা করবে ডক্টর ইউনূস। তারই চলমান প্রক্রিয়া শনিবার থেকে আবার নতুন দফা আলোচনা শুরু হবে। দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা হবে। এই আলোচনার মুখ্য বিষয় হবে ৬ সংস্কার কমিশনের কাজের অগ্রগতি সম্পর্কে দলগুলোকে অবহিত করা। এছাড়া দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও কথা হবে এবং তাদের পরামর্শ নেওয়া হবে। সরকারকে ততদিন সময় দেব যতদিন সুষ্ঠু নির্বাচন করা যায় বলছেন মির্জা ফখরুল। BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা সরকারকে ততদিন পর্যন্ত সময় দেব যতদিন যৌক্তিকভাবে সুষ্ঠু নির্বাচন করা যায়। বিরাজনীতিকরণ বা -2 দেখতে চাই না, জঙ্গিবাদ দেখতে চাই না, উদার গণতন্ত্র দেখতে চাই। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারকে সময় দিচ্ছি, সময় দেব, কিন্তু কতদিন? আমরা সেই পর্যন্ত সময় দেব যতদিন যৌক্তিকভাবে সুষ্ঠু নির্বাচন করা যাবে। তিনি বলেন, কাঙ্ক্ষিত পরিবর্তন না হলে ব্যর্থ হবে জাতি। ছাত্র জনতার বিজয় ধরে রাখতে না পারলে সবকিছু ব্যর্থ হবে। আওয়ামী লীগ শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে দাবি করে মির্জা ফখরুল বলেন, ৫৩ বছর পরও এখন দেশের সবচেয়ে দুর্বল জায়গা শিক্ষা ব্যবস্থা। শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, অত্যন্ত পরিকল্পিতভাবে ধ্বংস করা হয়েছে।
কোনো জাতিকে উপরে উঠতে গেলে শিক্ষার বিকল্প নেই। তিনি বলেন, শিক্ষকদের চাকরি জাতীয়করণ করলে সমস্যা সমাধান হবে না। আমাদের ছেলেরা যেভাবে পড়ালেখা শেষে পাশ করে তাতে একটি শুদ্ধ বাংলা লিখতে পারে না। শিক্ষা ব্যবস্থা এমন জায়গায় চলে গেছে, সে শিক্ষা ব্যবস্থায় জাতির উন্নয়নে যে হিউম্যান রিসোর্স দরকার সেটা আমরা তৈরি করতে পারিনি। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে মির্জা ফখরুল বলেন, BNP ক্ষমতায় এসে গেছে মনে করে হাওয়া যেন না ভাসি, না ক্ষমতায় আসেনি তাই ঐক্যবদ্ধ থাকতে হবে। BNP চেয়ারপারসন Khaleda Zia অত্যন্ত অসুস্থ, তাকে বাইরে নেওয়ার চেষ্টা করা হচ্ছে বলে সমাবেশে জানান মির্জা ফখরুল। অন্তর্বর্তী সরকারের দুর্বলতাই কি দেশে ফেরাবে Sheikh Hasina কে? ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত ৫ আগস্ট দেশ ছাড়তে বাধ্য হয়েছেন আওয়ামী লীগ সভানেত্রী ও সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. বর্তমানে ভারতে রয়েছেন তিনি। Sheikh Hasina দেশ ত্যাগের পর থেকে আওয়ামী লীগের নিষ্ক্রিয়। ইতিমধ্যে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে একটি অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। সেই সরকার এবং সরকারের সমর্থকরা তাকে দেশে ফিরিয়ে বিচারের মুখোমুখি করতে চাইছেন। তবে ভারতের সঙ্গে আওয়ামী লীগ এবং Sheikh Hasina র যে ঘনিষ্ঠ সম্পর্ক, তাতে এই মুহূর্তে তাকে দেশে ফিরতে আনা প্রায় অসম্ভব। তা বর্তমান অন্তর্বর্তী সরকার ও সরকার সমর্থকরাও জানেন। Sheikh Hasina যখন দেশ ত্যাগের পরবর্তী কয়েক সপ্তাহ সবার মধ্যে এমন একটি ধারণা দৃঢ় ছিল যে ৭৫ বছর বয়সে আওয়ামী লীগ সভানেত্রী বাকি জীবন কাটাবে নির্বাসিত অবস্থাতেই। কোটা সংস্কার আন্দোলন এবং তার পরবর্তী ফলাফল দেশে বিদেশে Sheikh Hasina র এমন নেতিবাচক ভাবমূর্তি তৈরি করেছে যে বাংলাদেশের রাজনীতিতে তার ফেরা আর সম্ভব হবে না। তবে সম্প্রতি এই ধরনের বা বিশ্বাস ধীরে ধীরে ফিকে হয়ে যাওয়ার অবস্থাও তৈরি হচ্ছে। আন্তর্জাতিক রাজনীতি বিশ্লেষকদের একাংশ বলছে, বাংলাদেশের রাজনীতির যে নেতৃত্ব শূন্যতা, সেটি একসময় Sheikh Hasina কে দেশে ফিরে আসার পথ এবং রাজনীতি করার সুযোগ তৈরি করে দেবে। নরওয়ের অসলো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, গবেষক এবং বাংলাদেশের নাগরিক মোবাশ্বের হাসান এ প্রসঙ্গে টাইম সাময়িকী বলেন, বর্তমানে ক্ষমতাসীন সরকার বৈধতা রয়েছে, জনসমর্থনও রয়েছে, কিন্তু এই সরকার নির্বাচিত সরকার কোনো সরকার নয়। এই সরকার কোনো ম্যান্ডেট নেই। Sheikh Hasina যদি চান তাহলে এই দুর্বলতাকে ব্যবহার করে একসময় দেশে ফিরে আসতে পারবেন। এটা কেবলই সময়ের অপেক্ষা। যুক্তরাষ্ট্রের থিঙ্ক ট্যাঙ্ক বা সংস্থা উইলসন সেন্টারের পরিচালক মাইকেল কুগেলম্যানও একটা কথা মনে করেন। টাইম সাময়িকভাবে তিনি বলেন, বাংলাদেশ এবং বাংলাদেশের রাজনীতিতে Sheikh Hasina র প্রত্যাবর্তন শুধু সম্ভবই নয়, খুবই সম্ভব। কারণ পরিবারতন্ত্র দক্ষিণ এশিয়ার দেশগুলোর রাজনীতি ও রাজনৈতিক সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। যুগ যুগ ধরে দক্ষিণ এশিয়ার একটি চলে আসছে মাত্র একটি বাংলাদেশ, এই সংস্কৃতির অবসান ঘটবে এমনটা প্রত্যাশা করা যায় না। তিনি আরো বলেন, তারপরে হয়তো বাংলাদেশ এবং বাংলাদেশের রাজনীতিতে Sheikh Hasina প্রত্যাবর্তনের সম্ভাবনা শেষ হয়ে যেত যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হতো, কিন্তু দেশের যে রাজনৈতিক বাস্তবতা তাতে এটি একেবারে সম্ভব নয়। আওয়ামী লীগ এখনো বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল। প্রয়োজন উপদেষ্টাদের মধ্যে সংস্কার আনতে হবে বলছেন মুজিবুর রহমান। উপদেষ্টাদের ইসলামী ভাবধারা মেনে চলার আহ্বান জানিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেন, প্রয়োজন উপদেষ্টাদের মধ্যে সংস্কার আনতে হবে। গত সরকার শিক্ষা ও নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছে অভিযোগ করে অধ্যাপক মুজিবুর রহমান বলেন, একজন শিক্ষক যখন জাল সার্টিফিকেট করে চাকরি নেন, 5% ভোটকে তা যখন 55% করেন তখন আর সেই শিক্ষকের সম্মান কিভাবে শিক্ষার মান বলে কিছু থাকে না। তাই সবাইকে শিক্ষিত হওয়ার পাশাপাশি চরিত্রবান হওয়ার আহ্বান জানান নায়েবে আমির। এই সময় শিক্ষকদের জন্য যথাযথ বেতন কাঠামো তৈরিরও দাবি জানান তিনি। তিনি আরো বলেন, আওয়ামী লীগ সরকারের সময় চুরি দুর্নীতির সঙ্গে জড়িতরা শিক্ষিত হলেও চরিত্রহীন ছিলেন। সিটি কর্পোরেশন ও পৌরসভায় সেবা শূন্যের কোঠায়। পুরোপুরি নাগরিক সেবা থেকে বঞ্চিত হয়ে পড়েছেন দেশের প্রতিটি সিটি কর্পোরেশন ও পৌর এলাকার বাসিন্দারা। কাউন্সিলরদের বরখাস্ত করাই যেসব সেবা নগরবাসী পেতেন তার ছিটেফোঁটাও এখন মিলছে না। এই অবস্থা সেবা নিয়ে দেখা দিয়েছে ভয়াবহ ভোগান্তি। প্রতিদিনই কাউন্সিলর অফিসে গিয়ে সেবা না পেয়ে ফিরে যেতে হচ্ছে তাদের। গত ৫ আগস্টের গণঅভ্যুত্থানের প্রেক্ষাপটে দেশের ১২ সিটি কর্পোরেশনের মেয়রকে অপসারণের পর ঢালাওভাবে সব সিটি কর্পোরেশন ও পৌরসভার মেয়র কাউন্সিলরদের বরখাস্ত করা হয়। সিটি কর্পোরেশন পৌরসভাগুলোতে বসানো হয় প্রশাসক। তারা কোনো রকম মেয়রদের দায়িত্ব পালন করলেও কাউন্সিলরদের ঘাটতি কোনোভাবেই পূরণ করা সম্ভব হচ্ছে না। রাজধানীর দুই সিটি সহ অন্য সিটি কর্পোরেশনের কাউন্সিলরদের দায়িত্ব পৃথক কমিটি গঠন ও আঞ্চলিক নির্বাহী কর্মকর্তাদের দায়িত্ব দেওয়া হলেও তাদের কাউকেই কাউন্সিলর অফিসে খুঁজে পাওয়া যাচ্ছে না। কারা কোনো ওয়ার্ডের দায়িত্ব পালন করবেন তাও এতদিন চূড়ান্ত করা হয়নি। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ৪ নম্বর ওয়ার্ড সচিব কুতুবুদ্দিন সোহেল বলেন, লোকজন তো বিভিন্ন প্রয়োজনে আসেন, কিন্তু তাদের জন্য কিছু করা সম্ভব হচ্ছে না। আগে কাউন্সিলরদের প্যাডে বিভিন্ন সনদ দেওয়া হতো, এখন এই প্যাড ব্যবহার করা যায় না। নতুন প্যাড ছাপা না হওয়া পর্যন্ত কোনো সনদ দেওয়া যাচ্ছে না। তবে আমরা সব প্রস্তুতি নিয়ে রাখছি, প্যাড এলেই সেবা প্রদান শুরু হবে। ৪ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন জাহাঙ্গীর হোসেন। গত ২৬ সেপ্টেম্বর তাদের বরখাস্ত আদেশ জারি করে স্থানীয় সরকার বিভাগ। প্রায় একই কথা বলেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ৬ নম্বর ওয়ার্ডের এলাকার একাংশ সচিব আব্দুল সামাদ প্রধান। তিনি বলেন, যাদের কাউন্সিলর দায়িত্ব দেওয়া হয়েছে তারা যে কাউন্সিলর অফিসে আসছেন না, এখন শুধু জন্ম নিবন্ধন সনদ নিতে এলে সেগুলো যাচাই বাছাই করে আঞ্চলিক নির্বাহী কর্মকর্তার কাছে প্রতিদিন নিয়ে যাচ্ছি, তিনি সেগুলো স্বাক্ষর করে দিচ্ছেন। গত ২৯ সেপ্টেম্বর স্থানীয় সরকার বিভাগ থেকে কাউন্সিলরদের দায়িত্ব পালনের জন্য সিটি কর্পোরেশন ও পৌরসভাগুলোতে পৃথক কমিটি গঠনের আদেশ জারি করা হয়। এতে প্রশাসককে প্রধান ও প্রধান নির্বাহী কর্মকর্তাকে সদস্য সচিব করা হয়েছে। রাজধানীর দুই সিটি কর্পোরেশনের দুই কমিটির সদস্য রাখা হয়েছে। ২৫ জন কমিটি ঢাকার বিভাগীয় কমিশনার, ঢাকা মেট্রোপলিটন police, রাজউক, জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ সহ বিভিন্ন সেবা সংস্থা প্রতিনিধিদের রাখা হয়েছে। এইসব প্রতিনিধি কাউন্সিলর হিসেবে সেবা প্রদান করবেন বলে উল্লেখ করা হয়েছে। একইভাবে অন্য সিটি কর্পোরেশন ও পৌরসভার সংখ্যা ভেদে কমিটি গঠনের কথা বলা হয়েছে। এছাড়া গত ৩০ সেপ্টেম্বর রাজধানীর দুই সিটি কর্পোরেশনে ১০ জন করে থাকা আঞ্চলিক নির্বাহী কর্মকর্তাকেও কাউন্সিলরদের দায়িত্ব পালনের আদেশ জারি করা হয়। কিন্তু যাদের দিয়ে কমিটি করা হয়েছে তাদের নিজস্ব আরও অনেক দায়িত্ব রয়েছে। পাশাপাশি কাউন্সিলরদের অতিরিক্ত দায়িত্ব পালন করতে হবে। এই অবস্থায় একজন কাউন্সিলর যত ধরনের সেবা নগরবাসীকে দিতেন তাদের পক্ষ থেকে ততটা সেবা দেওয়া সম্ভব হবে না। কারণ হিসেবে উভয় সিটি কর্পোরেশন একাধিক কর্মকর্তা সাবেক কাউন্সিলর নাম প্রকাশ না করার শর্তে সমকালকে বলেন, বিভিন্ন সনদ ছাড়াও এলাকা ছোট বড় নানা সমস্যা নিয়ে এলাকাবাসী কাউন্সিলরদের দ্বারস্থ হতেন।
কাউন্সিলের আলোচনা করে সমাধান দিতেন। তাদের সীমিত পরিসরে বিচারিক ক্ষমতা থাকার অনেক কিছু বিচার আচারও করতেন কাউন্সিলররা। এছাড়া এলাকার ভাঙা রাস্তাঘাট, ডেঙ্গু পরিস্থিতি, বর্জ্য অপসারণ, জলাবদ্ধতা নিরসন সহ নানা ধরনের তথ্য সিটি কর্পোরেশনকে দিয়ে সহযোগিতা করতেন। নিজেরা মাঠ পর্যায়ে এসব কার্যক্রম তদারকির সঙ্গে সম্পৃক্ত হতেন। সেসব কাজ একেবারে শূন্য। সাম্প্রতিক একাধিক অতি বর্ষণের ঘটনার রাজধানীর রাস্তাঘাট ভেঙেচুরে তছনছ হয়ে গেছে, সেগুলো মেরামতের কোনো উদ্যোগ নেই। এইরকম পরিস্থিতিতে আগে কাউন্সিলররা নগর ভবনে গিয়ে তদবির করে নিজ নিজ এলাকায় রাস্তা মেরামতের ব্যবস্থা করতেন। ডেঙ্গু নিয়ন্ত্রণে পাড়া মহল্লায় মাইকিং, লিফলেট বিতরণ, মশক নিয়ন্ত্রণ কার্যক্রম তদারকি করতেন। মাঝে মাঝে বৃষ্টি হওয়ার কারণে ডেঙ্গু পরিস্থিতি উদ্বেগজনক পর্যায়ে পৌঁছেছে। প্রতিদিনই ডেঙ্গুতে আক্রান্ত ও নিহতের ঘটনা ঘটছে। এমন প্রেক্ষাপটে কাউন্সিলের শূন্যতা ডেঙ্গু আরও ভয়াবহ রূপ নিতে পারে। আবার রাজধানীর উত্তর সিটির সাধারণ ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন 54 জন এবং সংরক্ষিত আসনের মহিলা কাউন্সিলর 18 জন। দক্ষিণ সিটি কর্পোরেশনের সাধারণ ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন 75 জন এবং সংরক্ষিত আসনের মহিলা কাউন্সিলর ছিলেন 25 জন। সব মিলিয়ে কাউন্সিলর ছিলেন 172 জন। সেখানে দুই সিটি কর্পোরেশনের 25 সদস্যের দুই কমিটিতে 50 জন ও 10 জন করে আঞ্চলিক কর্মকর্তা 20 জন সহ 70 জনকে 172 কাউন্সিলর দায়িত্ব দেওয়া হয়েছে। এর মধ্যে দুই কমিটিতে সিটি কর্পোরেশনের প্রশাসক প্রধান ও প্রধান নির্বাহী কর্মকর্তাকে সদস্য সচিব করা হয়েছে। অন্য সবাই অন্যান্য সেবা সংস্থার সদস্য। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।